আপনার কোনো গার্লফ্রেন্ড আছে যার জন্য আমাকে একটুও ভালোবাসতে পারবেন না?
তুই বুঝতে পারছো না, এমনটা হয় না। দেখো, তুমি যেটা চাইছো সেটা সম্ভব না, তাই প্লিজ পাগলামি করো না।
কেন হয় না? আমি তো সেটাই জানতে চাইছি। আমি কোন দিক থেকে খারাপ? নাকি আমি আপনার যোগ্য নই বলেন?
তুমি আমার যোগ্য, কিন্তু আমি তোমার যোগ্য না। দেখো, তোমার আর আমার মাঝে আকাশ পাতাল তফাৎ, আর তার উপর তোমরা কত বড়লোক পরিবারের, তাই এই সম্পর্ক হওয়াটা সম্ভব না। প্লিজ তুমি পাগলামি করো না।
হ্যাঁ, আমার ভালোবাসাটাকে আপনার কাছে শুধু পাগলামোই মনে হবে। আমি তো আপনাকে কতটুকু ভালোবাসি আপনি সেটা বোঝার চেষ্টাই করেন না।
প্লিজ একটু বোঝার চেষ্টা করো, এই সম্পর্ক হওয়াটা সম্ভব না। তোমার আব্বু আম্মু কখনোই তোমার পাশে আমাকে মেনে নেবে না। আমি তো তোমাদের থেকে অনেক গরিব। প্লিজ পাগলামি করো না।
আমি কোনো পাগলামো করছি না। আপনি আমাকে ভালোবাসবেন কিনা বলেন, আমাকে নিজের করে নিবেন কিনা বলেন, না হলে আমি উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো।
দেখো, বিয়ের আগে এসব ঠিক না। তুমি যেটা চাইছো সেটা কখনোই হবে না। প্লিজ এরকম পাগলামি করো না। আর তুমি যদি ভেবে থাকো তুমি এসব চাইলে আমি সেটা করব, কখনোই না। আমি চাই না কারো হকটা নষ্ট করতে। আর তুমি যে আমারই হবে তার কোনো গ্যারান্টি আছে?
তার মানে বোঝাতে চাইছেন আপনি আমাকে ভালোবাসবেন না, তাই তো? আমাকে একটু আদর করতে পারবেন না, তাই তো?
তুমি সবই যখন বুঝতে পারছো তাহলে পাগলামি কেন করছো বলো? তুমি যদি বেশি পাগলামি করো তাহলে আমাকে এখান থেকে চলে যেতে হবে।
দোহাই আপনার, আপনি এমন কথা বলবেন না প্লিজ। তাহলে আমি সত্যি মরে যাব, থাকতে পারবো না আমি আপনাকে ছাড়া।
দেখো, পাগলামি করো না, আবেগ দিয়ে জীবন চলে না। তোমার এখন মনে হচ্ছে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, আমাকে অনেক বেশি ভালোবাসো, কিন্তু একটা সময় তোমার মনে হবে আমি তোমাকে দূরে সরিয়ে দিয়ে তোমার জন্য ভালো করেছি, এতে আমাদের দুজনেরই ভালো হবে। তোমার আব্বু এসব জানতে পারলে কখনোই এই সম্পর্ক মেনে নেবে না, উল্টো আমাকে শহর ছাড়া করবে। সেটা কি খুব ভালো হবে বলো?
আপনি যেটা ভাবছেন তেমন কিছুই হবে না। আপনি শুধু আমাকে একবার ভালোবেসে নিজের করে নিন। দেখেন আমাদের যখন একটা বেবি হবে তখন আব্বু ঠিকই আমাদের মেনে নিবে। আপনি জানেন না আব্বু আমাকে কতটা ভালোবাসে।
তুমি পাগল হয়ে গেছো, কী সব উল্টাপাল্টা কথা বলছো? বিয়ের আগে কি করে সম্ভব এসব? প্লিজ এসব বন্ধ করো, না হলে আমাকে তোমার সাথে কথা বলাটা বন্ধ করে দিতে হবে।
প্লিজ এরকমটা বলবেন না, তাহলে আমি দম বন্ধ হয়ে মারা যাব। প্লিজ হ্যাঁ, এমনটা বলবেন না। এমন বললে না, দেখেন আপনার মনে হচ্ছে আমি আবেগের বশে এমনটা বলছি, তাই না? আমি সবটা মন থেকেই বলছি। প্লিজ আপনি আমাকে একটাবার নিজের করে নেন, দেখেন সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না, আর স্পর্শ করার কোনো প্রশ্নই আসে না।
তাহলে এতদিন যেগুলো করতেন সেগুলো কি ছিল? আমাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করতেন, আমার কেয়ার করতেন, সেটা কি ছিল বলেন? নাকি সবটাই আপনার অভিনয় ছিল?
ওইগুলো তোমাকে ভালো রাখার জন্য, তুমি যেন পাগলামি না করো সেজন্য। এখন পাগলামি না করে বাসায় চলে যাও আর মন দিয়ে ভেবে দেখো তুমি ভুল করেছো, সবটা বুঝতে পারবে।
আমি অত কিছু জানি না, আমি শুধু আপনাকে চাই, ব্যাস। আমি যদি আপনাকে না পাই তাহলে উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো, আমি বলে দিলাম।
তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে নিজের কোনো ক্ষতি করবে না, আর যদি করো তাহলে ভাববো তুমি আমাকে ভালোবাসো না।
বেঁচে থেকে কী লাভ যেখানে আপনার ভালোবাসাটাই আমি পাবো না? আপনি প্রমাণ পেয়ে যাবেন আমি আপনাকে কতটুকু ভালোবাসতাম। আপনি আমাকে দূরে সরিয়ে দিয়ে কত বড় ভুল করেছিলেন সেটা খুব শীঘ্রই জানতে পারবেন আপনি। নাদিয়া নাহিদের দিকে অসহায়ভাবে তাকিয়ে রইল। ওর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। নাহিদ মাথা নিচু করে আছে, ও নিরুপায় কিছুই করতে পারছে না। এই মুহূর্তে ইচ্ছে করছে নাদিয়াকে বুকের সাথে জড়িয়ে নিতে, কিন্তু এই ধনী গরিবের বেড়াজালটা ওদেরকে অনেক দূরে সরিয়ে রেখেছে। নাদিয়া শহরের নামি দামি একজন ব্যবসায়ীর মেয়ে, আর নাহিদ সেখানে সামান্য একজন নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। নাহিদ ভাবে গরিব একটা ছেলে হয়ে ওর মানায় না নাদিয়াকে ভালোবাসা, ওকে নিয়ে স্বপ্ন দেখা। নাদিয়ার বয়স কম, ও অনেক আবেগী একটা মেয়ে। নাহিদ সবার থেকে আলাদা। এই জন্যই তো নাহিদকে দেখতে দেখতে একটা সময় ওকে নিয়ে ভাবতে ভাবতে নাদিয়া ওকে ভালোবেসে ফেলেছিল। এখন এত বেশি ভালোবাসে যে তাকে ছাড়া থাকতেই পারছে না। একটা সময় নাদিয়া নাহিদকে প্রপোজ করে।
সেদিন নিজের অবস্থানের কথা ভেবে নাদিয়াকে আমি ফিরিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম প্রথম কয়েকদিন ওকে ফিরিয়ে দিলে পরবর্তীতে আর নাদিয়া এমনটা করবে না, কিন্তু নাদিয়া নানা কৌশলে আমার কাছে আসার চেষ্টা করে।
নাহিদের মনটা যেন পাথরের মধ্যে, কোনো অনুভূতি নেই ওর। তাই নাদিয়ার থেকে দূরে থাকার চেষ্টা করছে। শেষমেশ উপায় না পেয়ে নাহিদকে নিজের মায়ায় আটকানোর চেষ্টা করে। ভাবে হয়তো ওর সাথে রুম ডেট করতে চাইলে নাহিদ ওকে অনেক বেশি আদর করবে, কিন্তু নাহিদ এত বোকা নয় যে এরকম একটা কাজ করবে। আর এমন একটা কাজের জন্য পরবর্তীতে নাদিয়ার জীবনটা নষ্ট হবে। আর নাদিয়ার আব্বু এসব জানতে পারলে ওকে শেষ করে ফেলবে। শুধু তাই নয়, এমন কিছু করলে নাহিদের আব্বুর সম্মানটাই নষ্ট হয়ে যাবে। সব কথা ভেবেই নাহিদ নাদিয়াকে বোঝায়, কিন্তু ও বুঝতেই চাইছে না। ও নাদিয়া এগিয়ে এসে নাহিদের মুখের দুপাশে হাত দিয়ে বলতে শুরু করে, অনেক ভালোবাসি আমি আপনাকে, থাকতে পারবো না আমি আপনাকে ছাড়া, তাই এমন কাজটা করতে বাধ্য হয়েছি আমি। আমি বুঝতে পারছি আপনি এর জন্য হয়তো আমার উপর রেগে আছেন। আমি শুধু আপনাকে নিজের করে পেতে চাই, তার জন্য আমাকে যা করতে হয় সেটাই করব আমি। আপনি শুধু একটাবার বলেন আমায় ভালোবাসেন, একটাবার ভালোবেসে দেখেন, আমি শুধু আপনাকেই চাই। প্লিজ আপনি আমায় এভাবে দূরে সরিয়ে দিয়েন না, প্লিজ, আমি মরে যাব সত্যি।
যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে এমন কোনো কাজ করবে না যাতে তোমার ভালোবাসাটা মিথ্যে হয়ে যায়। তুমি কেন বুঝতে চাইছো না ধনী গরিবের এই বেড়াজালের কাছে আমি অসহায়। আমার সাধ্য থাকলে আমি তোমাকে এখনই নিজের করে নিতাম।
আপনার সাধ্য আছে, কিন্তু আপনি আমাকে নিজের করে নিতে পারছেন না। আচ্ছা আমি কথা দিচ্ছি, আব্বু যদি আমাদের মেনে না নেয় আমি আপনার হাত ধরে অন্য কোথাও চলে যাব, তাও আমাকে একটাবার মেনে নিন প্লিজ। দেখেন আমি শুধু আপনাকে ভালোবাসি আর শুধু আপনাকেই চাই।
তুমি পাগল হয়ে গেছো। দেখো, এই ভালোবাসার কোনো ভবিষ্যৎ নেই। আব্বু আম্মুকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, আমরাও পারবো না, এটা কখনো সম্ভব না। আর আমি তোমাকে ভালোবাসি না, তাহলে কি জন্য তোমার সাথে পালিয়ে যাব? প্লিজ তুমি আর এসব কথা বলবে না। আর আজকের পর তুমি আর আমার সামনে আসবে না। যদি আসো আমি এই শহর ছেড়ে চলে যাব।
নাদিয়াকে নিজের থেকে দূরে সরানোর জন্য নাহিদ কথাগুলো বলল। ও আর সেখানে দাঁড়ালো না, চলে আসলো। নাদিয়া কান্না করতে করতে হাঁটু গেড়ে ফ্লোরে বসে পড়লো। ওর খুব বেশি কষ্ট হচ্ছে। এতদিনে কিনা নাহিদকে বোঝাতে ব্যর্থ হলো ওকে কতটা বেশি ভালোবাসে। নাদিয়া বাসায় এসে ভাবতে লাগলো কি করবে। ও যতবার ভাবছিল নাহিদ ওকে ভালোবাসে না, ততবারই বুকের ভেতর কেঁপে উঠছিল আর মনে হচ্ছিল কখনোই নাহিদকে নিজের করে পাবে না। নাদিয়া নিজেকে সামলে রাখতে না পেরে হাতের শিরা দুটো কেটে সুইসাইড করার চেষ্টা করে। নাদিয়ার আব্বু এসে সেটা দেখে ফেলে আর ওকে আটকে দেয়। তারপর ডাক্তার ডাকলে সেই হাতটা ব্যান্ডেজ করে দেয়। নাদিয়া ওর আব্বুকে জড়িয়ে ধরে বিষয়টা বলে। সব শোনার পর আব্বু কিছুক্ষণ চুপ করে রইল। আব্বু, আমি ও ছেলেটাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু ও আমায়, আমি বড়লোক বলে আমায় দূরে সরিয়ে দিয়েছে। তুমি বলো না এই সম্পর্কটা মেনে নিতে। ও শুধু তোমাকে ভয় পেয়ে আমার থেকে দূরে সরে যাচ্ছিল। তুমি নাকি আমাদের কখনো মেনেই নেবে না, বলো না আব্বু, তুমি এমনটা নও তো, বলো না।
4-5টা দিন পরের ঘটনা। নাহিদ কলেজের দিকে যাচ্ছিল। এমন সময় ওর ফোনে একটা আননোন নাম্বার থেকে কল আসে। রিসিভ করতে ওপাশ থেকে এমন কিছু বলে যার জন্য নাহিদ দৌড়াতে শুরু করে। আধা ঘন্টা পর ও একটা বাড়ির সামনে আসে।
নাহিদ দৌড়ে বাসার মধ্যে ঢুকে তখন নাদিয়ার আব্বু ওকে রুমটা দেখিয়ে দিল। তখন নাহিদ নাদিয়ার রুমে আসে। খেয়াল করে নাদিয়া শুয়ে আছে। ও গিয়ে নাদিয়ার সামনে দাঁড়াতেই নাদিয়া উঠে বসে আর ওকে দেখে কান্না করে দেয়। নাহিদ সামনে বসতেই নাদিয়া ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরে আর বলে, প্লিজ আপনি আমাকে ছেড়ে যাবেন না, আমার না খুব কষ্ট হচ্ছে জানেন আপনাকে ছেড়ে থাকতে। নাহিদ কোনো কথা বলছিল না, কারণ পেছনেই নাদিয়ার আব্বু আর আম্মু দাঁড়িয়ে আছে। এবার নাদিয়ার আব্বু এসে নাহিদের কাঁধের উপর হাত রাখলো।
দেখো বাবা, আমার মেয়েটা খুব জেদি। এই নিয়ে দুইবার সুইসাইড করার চেষ্টা করলো শুধু তোমার জন্য। আমি প্রথমে মানতে চাইছিলাম না, কিন্তু পরে ভেবে দেখলাম যদি আমার মেয়েটা বেঁচে না থাকে তাহলে এত ধন সম্পদ দিয়ে আমার কি হবে বলো? আমি কথা দিচ্ছি, এই ধনী গরিবের বাধা তোমাদের মাঝে দেওয়াল হবে না। তুমি যা চাও সেটাই হবে। দেখো, আমি তোমাকে নাদিয়ার জন্যই তৈরি করে তুলব। আমি জানি তুমি আমার মেয়েকে ভালোবাসো, শুধুমাত্র আমার জন্য প্রকাশ করতে পারছো না। প্লিজ এটুকু আমাকে করতে দাও। এখন সব ভাবার সময় নেই। আমার মেয়ের জন্য হয়তো আমি অনেক ভালো সম্বন্ধ পাবো, কিন্তু তোমার মতো ছেলেকে আমি কখনোই পাবো না। শুধু তুমি আমার মেয়েটাকে মেনে নাও। আমি তোমার আব্বু আম্মুর সাথে কথা বলে নিব, আর কোনো কিন্তু নয়।
আপনি প্লিজ আমাকে ছেড়ে যাবেন না বলেন, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি মরে যাব।
না পাগলি, আর কোথাও যাব না তোমাকে ছেড়ে, সবসময় বুকে এভাবে আগলে রাখবো।
সত্যি তো? আর কষ্ট দিবেন না তো? সবসময় আদর করবেন তো?
হ্যাঁ বাবা, সবসময় আদর করব। এখন চুপ করো, আব্বু আম্মুর সামনে এসব বলতে আছে নাকি?
আব্বু আম্মু, তোমরা এখান থেকে যাও তো, আমাকে আমার পাগলটার কাছে থাকতে দাও।
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি। নাহিদ, তুমি নাদিয়াকে নিয়ে নিচে আসো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের বিয়েটা দিতে চাই।